গাইস, তোমাদের আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা কাল যাচ্ছি, মানে কাল 5 তারিখ, মানে তোমার সানডে, রবিবার। আর আমরা যাচ্ছি কালকে দুধিয়া, তো পিকনিক। তো জানি না কিরকম মজা হবে না হবে। তো এই দেখো বেলুন টেলুন ফুলানো হয়ে গেছে। আর এই দাদা, আমরা কালকে যাচ্ছি দুধিয়া। তো ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe. তো চলো গাইস, আমরা কালকে যাচ্ছি দুধিয়া, তো পিকনিক। তো একটা বড় বাস বলা হয়েছে, তো বাসে যাব। তো এই যে দাদাকে দেখতে পাচ্ছ, অলরেডি আমরা মানে বেলুন রেডি রাখছি।
এই যে বেলুন।
এটা মানে সব থেকে বড় বেলুন, মানে রোল বানাইছি, এটা লম্বা, এটা থাকবে আমাদের বাসের সামনে। আর তোমার এই দেখো এগুলা মানে সম্পূর্ণ এগুলা ফুলাইলাম আমরা দুইজনে মিলে। আর তোমার টিফিন যেগুলা যাচ্ছে, তোমার কলা যাচ্ছে, তারপর ডিম যাচ্ছে, তারপরে কেক যাচ্ছে, এগুলা ধরো কালকে তোমাদের দেখানো হবে। আর বাস কিরকম সাজাবো না সাজাবো, কখন বাস আসতেছে, আমরা কোন জায়গায় যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে পাই যাবা। কি করিস, বেলুন ফুলাচ্ছিস?
হ্যাঁ, এই বেলুন
তাহলে কালকে কই যাবি?
কালকে দুধিয়া যাবো, দুধিয়া পাহাড়, পাহাড় পিকনিক খাবো, মাংস ভাত খাবো, মাংস ভাত, খাসির মাংস, মুরগির মাংস, মাছ ভাত সব হবে, সব খাবো।
দুধিয়া পাহাড়। আচ্ছা, ওখানে কি করবি কালকে? কি কি মাংস হবে? বাবা, এগুলা কি?
টিফিন।
ও টিফিন নাকি?
হ্যাঁ, টিফিনে কি কি আছে?
আচ্ছা ঠিক আছে তাহলে। আর আমরা দুজনে বেলুন ফুলাইতে বসে গেছি নাকি?
আর বললি না টিফিনে কি কি আছে?
টিফিনে কি কি আছে বলে দাও তো মাম্মা।
ব্রেড আছে, কলা আছে, কেক আছে, আবার ডিম কালকে হবে।
হ্যাঁ, ডিম কালকে হবে না? ওই যে টিফিন আইটেম।
হ্যাঁ, টিফিন আছে।
তো গাইস, আমরা আপাতত বেলুনগুলো লাগানো কমপ্লিট করে দিলাম। এই যে বাস যাচ্ছে আমাদের দুধিয়া আজকে পিকনিক। আর এই যেটা উপরে যেটা ইয়েটা দিছিলাম, মানে ঝাঁকটা, এটা এই সামনে দিলাম কারণ ভাল লাগবে। আর বাসন টাসন সব মানে লোড হয়ে গেছে অলরেডি।
চালের বস্তা কই? আমি ওই চাল তো ভিতরে আছে, ওই কার্টুনটাতে আছে। হ্যাঁ, 4-5 কেজি চালে আছে।
গাড়ি অলরেডি ফুল হয়ে গেছে। মিনিমাম আমাদের 60 জনের মতো আমরা যাচ্ছি। চলো।
বালু খালি বলিউড।
জানুয়ারি মাইকি এরকম বলতে লাগে। জানুয়ারি মাইকি।
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছ?
আমরা দুধিয়া যাচ্ছি পিকনিক করতে।
আর সাথে কি কি নিচ্ছ?
সাথে অনেক কিছু আছে, চেয়ার টেবিল আছে,
এগুলো চেয়ার নাকি?
হ্যাঁ, খাবার দাবার আছে, সব কিছুই আছে।
আচ্ছা, আজকের আইটেম কি আছে?
আজকে আছে মাংস, চিকেন, তারপর মটন,
আর দই মিষ্টি নাই?
হ্যাঁ, দই মিষ্টি পকোড়া।
আচ্ছা ঠিক আছে, আমরা কোন জায়গায় যাচ্ছি?
আমরা দুধিয়া যাচ্ছি। আপনার দুধিয়া আদারওয়াইজ আপার দুধিয়া দুটার মধ্যে একটা হবে।
দুধিয়া। আচ্ছা, ওখানে দৃশ্যটা কিরকম লাগবে?
খুব সুন্দর নদীর ধারে।
আচ্ছা, জানুয়ারি মাই কি জয়, বনভোজন মাই কি।
মোবাইলটা পড়লে 40,000 টাকা। তো গাইস আমরা আপাতত এখানে আসলাম, এখানে আজকে হবে সব মানে জিনিসপাতি নামানো হলো, এবারে রেডি হচ্ছে। তার সাথে দিয়ে দিল টিফিন। তো চলো টিফিনটা খাই নেই, তারপরে সব দেখানো হচ্ছে। এই যে গাইস টিফিন, এখন চিকেন পকোড়া।
তো গাইস এখন সবাই মানে রেস্ট নিচ্ছে বসে, আর ওদিকে রান্না হচ্ছে, মাংস হবে। এটা কি বাঁধাকপি? বাঁধাকপি হয়ে গেছে। ওদিকে কি বসাবো এখন? ওখানে কি বসাবো? এখানে এখন মটন হবে, আর চিকেন অলরেডি হয়ে গেছে। দৃশ্যটা আলাদাই দৃশ্য, মানে সামনে পাহাড়, এদিকে পিকনিক।
আঙ্কেল আর নেই নাকি?
রান্না কমপ্লিট, সবাই খেতেও বসে গেছে।
খাবো না ভাই।
বাবা মা, খাবারের টেস্ট কিরকম? হ্যাঁ আচ্ছা
ওদের মনটা বলতেছে নিব নিব।
দাদা, খাবারের টেস্ট কিরকম? ভালো।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমরা লাস্ট ফিনিশিং বসলাম।
জিত পরবার শেষ কর, আমি নিয়ে আসছি আমার মাংস।
এখন কিন্তু কেনার কিন্তু ওটা বলেছিলাম কিন্তু পরে কিনবো, ঠিক আছে?
তো গাইস আমাদের অলরেডি কমপ্লিট, এখন মানে গোছগাছ শুরু হয়ে গেছে। ভালো জায়গাটাও, পরিবেশটাও ভালো, এনজয় হলো ভালো। তোমরা যদি কখনো আসো তো এই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া পিকনিক স্পট, তো তোমরা আসতে পারো, খুবই সুন্দর। আমরা সারাদিনে মানে ভালোই আনন্দ করলাম। এখন মানে সব গোছগাছ, মানে খাওয়া দাওয়া কমপ্লিট অলরেডি। আমাদের টোটাল 60 জন আসছিলাম, 60 জনের মধ্যে তোমার 55 জনের মতো খাওয়া শেষ, আর দুই একজন আছে।
ও জেঠু, পিকনিক এসে কিরকম লাগলো?
বেশ ভালো লাগলো, খুব সুন্দর লাগলো পিকনিক।
হ্যাঁ।
আমরা খেলাম, চিকেন খেলাম, মটন খেলাম, মিষ্টি খেলাম, চাটনি খেলাম, ভাত খেলাম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, তারপর ডিম খেলাম। এই জায়গাটার নাম হচ্ছে লোয়ার দুধিয়া।
লোহা দুধিয়া।
আপার দুধিয়া যাওয়ার কথা ছিল, তো ঘটনা হচ্ছে ওদিকে প্রচণ্ড ভিড় দেখে আমাদের গাড়ি মানে বাস উঠবে না উপরে, যার জন্য আমরা লোয়ার দুধিয়াতে আসলাম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ভালো লাগলো।
ভালো লাগলো।
গাইস দৃশ্যটাই আলাদা এখানকার, মানে তোমার লোকজন যারা আছে, মানে এখানে যারা থাকে, তো এবারে তারা তোমার এই 4:30 থেকে তোমার 5:45 বাজতে বাজতে অলরেডি সবাই ঘুমায় পড়ে, কারণ তোমার এদিকে শুনশান, পুরা শুনশান। মানে এখন তোমার পিকনিক আসছে সেই জন্য মানে একটু ভরা ভরা লাগছে, মানে বেশ জমজমাট লাগছে। আর তোমার যখন সন্ধ্যা হয়ে যায়, মানে পিকনিক ছাড়া অন্য এমনি সময় মানে টোটালটাই ফাঁকা একদম, মানে আলাদাই পরিবেশটা। এই যে দেখছো বাড়িগুলা, এগুলা মানে তোমার বাড়িগুলা খুব এরা তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আর সকাল সকাল তোমরা 6টা 7টা বাজতে বাজতে এরা সব উঠে যায়। আমার তো দৃশ্যটা খুব ভালোই লাগলো। আর আমাদের এই একটা বাস আসছে, সাথে স্করপিও আসছে, তারপরে এই যে গাড়ি আসছে, মানে টোটাল আমরা 3টা গাড়ি আসছে। তো গাইস আমরা মানে এখন দুধিয়া থেকে জাস্ট বেরোচ্ছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, মজা হইলো, হইচই হইলো।
না না না, আমি নিয়ে
এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি শিলিগুড়ি।
আগে বাবলু তো নিয়ে এলো ভাঙা টাকায়।
সবাই উঠে গেছে দেখো।
বুক করে নিয়ে এলাম নদীর দিকে,
ওই পিকনিক কিরকম ঘুরলা?
নিয়ে এলো।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা, পিকনিক কিরকম ঘুরলা তুমি?
সব থেকে এনজয় হয়েছে,
এনজয় হয়েছে। এটা জায়গাটার নাম কি?
সব থেকে বেস্ট এটা দুধিয়া।
আচ্ছা,
দুধিয়া, লোয়ার দুধিয়া।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভালো লাগছে তো?
ভালো লাগিয়েছে মানে মানে জবর লাগিয়েছে।
হ্যাঁ, লাগিয়েছে মানে এরকম ভালো লাগা অন্য জায়গায় হয় নাই।
আচ্ছা,
এই বাসে কোনোবারও যায়নি, প্রতিবারে ছোট গাড়িতে যায়।
হুম হুম,
এইটা সব থেকে বেস্ট হয়েছে। এই যে সবাই মিলে গেলাম, এনজয় করলাম।
আচ্ছা, মানে 2025-এর নতুন জিও না?
2025 জিও জিও।
না না, কেউ কেউ বলছে 2025-26 অতটা ভালো কাটবে না
না না, সব থেকে বেস্ট কাটবে 2025-26 বলতে পারছি না।
আমাদের।
কাটিছে মানে সবার কাটিছে।
হ্যাঁ, সবাইকার কাটবে।
আচ্ছা, আমাদের আজকে মানে কিরকম লাগলো?
হ্যাঁ, আগামী বছর আবার হবে 2026-এ।
হ্যাঁ,
হ্যাঁ, সে ভালো হবে।
আচ্ছা, ধন্যবাদ।
ওই চিংড়ি গুলার পাচত পাচত সদাই বেড়াস ঘুরে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ওই বাপ্পা ঢুকে দাও, ওই বাপ্পা তুমি গান করো। ওই যে দাও দাও দাও।
বিষ্ণুপুর, বহরমপুর, বাঁকুড়া, পুরুলিয়া আর আমাদের কি আছে বীরভূম, বিষ্ণুপুর, সব জায়গা মাতিয়ে বেরিয়েছেন একজনই গায়ক। কাঁপিয়ে আসছে অয়ন চ্যাটার্জি। আমাদের গায়কের ঘুম ভেঙেছে,
গাইস সবাই মানে এনজয় করতে করতে এখন বাড়ি উদ্দেশ্যে রওনা হলো, মানে সবাই এনজয় করছে।
গায়কের ঘুম ভেঙেছে। দাঁড়া দাঁড়া, ওই যে ইয়ে মুখে আদা আদা দি।
কি গাইস আপনি বলুন দাদা,
কি বলবো, গান ভালোই হচ্ছে, মনোরম পরিবেশ।
গায়ক গান হচ্ছে নাকি? আচ্ছা, তো গাইস আমরা মানে এখন পিকনিক শেষ, মজা হলো, আনন্দ হলো। এখন মানে আমরা রিটার্ন যাচ্ছি।
সব উঠে যাবে, সব উঠে যাবে।
উঠে যাবে।
এই দেখতে পাচ্ছ সব চেয়ার টিয়ার সবাই উঠে গেছে। এখন আমরা মানে যাচ্ছি শিলিগুড়ি। তো গাইস আমরা ফাইনালি চলে আসলাম, এখন সবার নামার পালা। পরে সবার দেখবো নামানামিতে ব্যস্ত হয়ে যাবে এখনই।
দেখি দেখি।
কিরে নামো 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 নামো।
এতক্ষণ অস্থির হইলো না, এখন অস্থির হয়ে গেল।